দারুণ লাগছে, দারুণ।
ওয়াও, আজকে রাত এখানে একদম সন্ধ্যার আকাশে ডায়মন্ড হারবার নদীর পাড়ে ভাই, ভিউটা দেখো ভাই, জাস্ট মনে রাখার মতো ভিউ ভাই। আমরা একটা আনন্দ জায়গাতে এসেছি, জায়গাটা খুব একটু ডেঞ্জার মতো আছে, ভয়াবহ জায়গা আছে, কিন্তু যা প্রকৃতির যে দৃশ্যটা সেটা দেখলে মন ভরে যাবে। আর এখানে আমরা আজকে রাত্রে টেন্ট করে থাকবো। এখানে টেন্ট নিয়ে আসা হয়েছে, টেন্ট এখানে হচ্ছে আমাদের খাটানো হবে, ঠিক আছে। বক্স টক্স নিয়ে আসা হয়েছে, টেন্ট করবো, এখানেই রান্না বান্না হবে, এখানেই খাওয়া দাওয়া সব কিছু হবে। তো ভিউ জায়গাটা দেখো তোমরা, ও ভাই সাহেব,
গুগল পে ফোন পে করে তোমার ওই অ্যাকাউন্ট ধরে এই নাম্বারটা আমি দিয়ে দেবো, এই টাকাটা আমি দিতে পারবো, এটা
this is very crazy bro. এরকম ক্রেজি ক্রেজি ব্লগ এরপর থেকে এই চ্যানেলে আসবে, তাই সকলে ফলো করে রাখো।
না রিটার্ন করবো। সো আগে চলো ক্যাম্পিংয়ের এটা কাজ শুরু করি। দোস্ত ধরো ক্যামেরাটা।
দাও ওদিক থেকে দাও। আচ্ছা, আমাদের পুরো সেট আপ অল রেডি হয়ে গিয়েছে। তো এখন ক্যাম্পটা কমপ্লিট করা হয়েছে, তো চলো দেখি এই ক্যাম্পটা কেমন করে হয়েছে। ও ভাই সাহেব, আজকে রাত এখানে, ও এটাই তো বলে র অ্যাডভেঞ্চার ভাই। তো দেখো আমি এখানে এরকম আমাদের ক্যাম্প নিয়ে আসা হয়েছে চারটে, চারটে ক্যাম্পে আমরা এই চার পাঁচজন করে থাকবো, এক একটা ক্যাম্পে একজন করে আমরা থাকবো, ঠিক আছে। এখন আমরা খেতে হবে তো তার জন্য একটু সমুদ্রে যাব, গিয়ে কিছু ওখান থেকে মাছ টাছ ধরবো, জাল টাল সাথে নিয়ে এসেছি আর অনেক কিছুই নিয়ে এসেছি। তো সমুদ্রে ওখানে গিয়ে ওখান থেকে মাছ টাছ ধরে আনবো, তারপরে বোনফায়ার করে ওখান থেকে আমরা একটু মাছ পুড়িয়ে সেটা খাবো এবং রাতে পুরো ভিউটা তোমাদেরকে ব্লগের মাধ্যমে তুলে দিচ্ছি। তো ব্লগটা পুরোপুরি দেখতে থাকো, লাইক করে দাও। হ্যাঁ, ছোটো ছোটোগুলো ভাঙো, বেশি বেশি বেশি।
কিছুক্ষণ পরে ক্যাম্পিংটা ঘুরে দিয়ে এসো, কিছুক্ষণ পরে ক্যাম্পটা ঘুরে দিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ, শীত লাগছে তো, শীত তো লাগছে।
হ্যাঁ হালকা হালকা শীত লাগছে,
জ্যাকেট নিয়ে আসোনি কেন?
দূর জ্যাকেট নিয়ে আসতে ভুলে গেছি।
বোনফায়ার আছে তো টেনশন কিসে, আমরা যেখানে যাই জোগাড় করে
আজকে সারা রাতটা এইভাবে বন ফায়ার আর এইরকম ভাবে মজা করবো, ঠিক আছে? সো চলো এখন তো অনেক বাড়ি।
ও চলে গিয়েছে, চলে গিয়েছে, চলো। আমাদের বোনফায়ার রেডি হয়ে গিয়েছে,
এটা একটা আলাদা এক্সপেরিয়েন্স, ঠিক আছে? পিছনে আছে নদী আর এখানে আমরা ক্যাম্পিং করেছি, তো সব বন্ধুরা এখানে আজকে থাকবে।
টাকা দিয়ে দিতে হবে। ও ওয়াও,
দারুণ লাগছে, দারুণ। দেখা স্ক্রিন হালকা দেখা।
আমরা প্রথমেই বোনফায়ার করেছি, আজকের দিনেই প্রথমে করেছি, কিন্তু এত সুন্দর হবে ভাবে উঠতে পারিনি। ও
ফার্স্ট এটা আমাদের ফার্স্ট বনফায়ার আছে আর এরকম একটা জায়গা থেকে।
জঙ্গলের বন্য প্রাণীরাও যাতে না আসে এবং আমাদের হচ্ছে যেন খুব বেশি শীত না লাগে, তার কারণে জ্বালানো হলো।
আম
অনেকক্ষণই জ্বলবে, আরও কাঠ এনে রেখে দেওয়া হয়েছে, আবারও করা হবে।
বেশ মজা লাগছে সিরিয়াস। এইরকম মানে এটা ফার্স্ট টাইম যেহেতু এরকম এক্সপিরিয়েন্স ছিল, এর আগে ছিল পাহাড়ে এক্সপিরিয়েন্স ছিল, কিন্তু সমুদ্র নদীর ধারে এরকম ফার্স্ট টাইম, আর সেটা হচ্ছে বন্ধুদের সাথে, আলাদাই একটা মজা লাগছে। So, চলো এটা এখন সবে তো শুরু বস।
এটাকেই বলে র অ্যাডভেঞ্চার, এইরকম অ্যাডভেঞ্চার তো চাই জীবনে। <laughs>
চলো ক্যাম্প ক্যাম্পিং ঘুরিয়ে দিতে হচ্ছে এখানে, কারণ এখানে পারমিশন নেই ক্যাম্পিং ক্যাম্পিং করার। তো ওই জন্য ভাবলাম ক্যাম্পিং ঘুরিয়ে দিয়ে চলে যাওয়াটাই বেস্ট, কারণ এখানে পারমিশন নেই। চলো সুরাজ বেরিয়ে যাই।
তো যেমন তোমরা দেখতে পাচ্ছ এখানে সুমিত দা এখন ক্যাম্পটা গুটিয়ে দিচ্ছে। তার কারণ হচ্ছে এখানে আগে থেকে পারমিশন করতে হয়, আমাদের সেটা জানা ছিল না, তো সে কারণেই এখন চলে যাচ্ছি। আমরা আগে পারমিশন করে আবারও আসবো। ব্লগটা এখানেই শেষ নয়, আবারও জার্নি হবে, আবারও অ্যাডভেঞ্চার হবে, দেখতে থাকো, ঠিক আছে।